আর কত অন্যায় করবে এই মানুষটার সাথে, সব সত্যি তো বলে দিয়েছে এই মানুষটা। জানো তো এই মানুষটা খুব অনেস্ট একটা পার্সন, আর সত্যি কথাটা সত্যিভাবে বলে দেয়। কীভাবে যে নোংরামি করা হচ্ছে দেবদার সাথে, শুধু কর্পোরেট বুকিং নয় বন্ধুরা, পেড রিভিউজ, মানে আমি নিজে দেবের জায়গায় যেতে পারি আর না পারি, আমি কিভাবে মানে দেবকে টেনে নিচে নামিয়ে নিয়ে আসবো, এই যে একটা চেষ্টা, এই যে একটা প্রবণতা, এটা খুব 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 খারাপ, প্রচণ্ড খারাপ আমার মনে হয়। তো যাই হোক, আমি পুরোটাই দেখাচ্ছি, দাদা নিজে বলেছেন কথাটা।
Thank you so much যারা যারা 3 দিন হয়ে গেছে ছবি রিলিজ হয়ে প্রত্যেক। নমস্কার, শুভ পঞ্চমী। Thank you so much যারা যারা 3 দিন হয়ে গেছে ছবি রিলিজ হয়ে প্রত্যেকেই কি বলবো, মানে দারুণ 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 রেসপন্স পাচ্ছি। তো thank you so much. আমি জানি একটা বিপর্যয় হয়েছে আমাদেরকে, যেভাবে বৃষ্টি হয়েছিল সেদিন রাত্রেবেলা যা হয় আর কি, মানে আমরা সবাই একটা সময় দিয়ে গেছি, তারপরেও যে 25-26 যেভাবে আপনারা এসেছেন সিনেমা, আজকে আমরা নবীনা সিনেমা হলে ছিলাম এবং যেভাবে I don't know, I have no words to like, কিভাবে আমি thank you বলবো সেটাই বুঝে উঠতে পারছি না।
তুমি গুরু এখনও টপে আছো,
Thank you so much. আজকে অনেক জায়গা হাউসফুল বা অনেক হয় না কি জাম্প হয়েছে, সেটা ইম্পর্টেন্ট না, সেটা তো মানুষ যাকে ভালো, মানুষ যেটা দেখতে যাবে সেটাই সম্ভব। জাস্ট কিছু কথা শেয়ার করতে চাই। কথা হচ্ছে কি, আমার 20 বছর হলো হলো মানে হয়ে যাবে 2-3 মাসের মধ্যেই। আমার মনে হয় 20 বছরের মধ্যে 17 বছর পুজোতে রিলিজ হয়েছে, কিন্তু I don't know what to say, 17 বছরে এত নেগেটিভিটি খুব কম হয়েছে আর কি, যেভাবে বন্ধু বান্ধবরা নেমে পড়েছে। ছোটবেলা মা আমাকে কথা বলতো কি যার বেশি শত্রু সে সবচেয়ে বেশি এগিয়ে। এখন সত্যি বিশ্বাস করতে শুরু করেছি কি না, তার মানে আমি হয়তো একটু এগিয়ে। যেভাবে নিজের কাছের মানুষরা, নিজের বন্ধু বান্ধবরা যেভাবে লেগেছে, উঠেছে, পড়েছে, মানে তাকে আমার এরকম ইনসিডেন্ট হয়েছে কালকেরই ঘটনা, কে একজন সাংবাদিক, আমারই বন্ধু, মানে যাকে নামটা নিলাম, সে সিনেমাটা দেখেছে, দারুণ লেগেছে তার সিনেমাটা।
শোনো ঘটনাটা,
সে সোহিনী সরকারকে ফোন করেছে, তারপর আমাকে ফোন করেছে এবং এটাও বলেছে সোহিনী খুব ভালো, তুমি খুব ভালো, এরকম ছবি আরো চাই। তারপরে আমাকে বললো শোনো না, আমি কিন্তু উপর থেকে বলেছে আমি 3.5 বেশি রেটিং দিতে পারবো না, আমার চাকরির চাপ হয়ে যাবে। আমি ঠিক আছে, চাকরিটা চাপ, তুই চাকরিটা সামলা, আমরা সাকসেস পার্টিতে একসঙ্গে বসে পার্টি করবো, তুই চাপ নিস না। সো এরকমও হচ্ছে, মানে প্রথমবার এটা হচ্ছে, এটাও কিন্তু সত্যি। ইনফ্যাক্ট
চিন্তা করো ইন্ডাস্ট্রি কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। মানে নিজের রিভিউ তো পেড করাচ্ছেই, ঠিক আছে, কাকে ইন্ডিকেট করছে তোমরা বুঝে নাও এবার। নিজের রিভিউ তো পেড করাচ্ছেই, এবার ফাইনালি যে সমস্ত নিউজ চ্যানেল আছে তাদেরকে পয়সা দিয়ে, ঠিক আছে, রঘু ডাকাতের নেগেটিভ রিভিউ বার করাচ্ছে জোর করে। আমি জানি না আর কে কে পয়সা খেয়ে কে রঘু ডাকাতের নেগেটিভ রিভিউ দিয়েছে। আমি তাই ভাবছি ছবিটা আমার এত এনার্জেটিক লাগলো, এত এঙ্গেজিং লাগলো, ভালো গল্প, ভালো স্ক্রিন প্লে, ভালো মানে কী বলবো, আনন্দদায়ক ছবি, মস্তির ছবি, এন্টারটেনিং ছবি, মাস ছবি, কিন্তু না, ছবিটার নেগেটিভিটি হচ্ছে কেন? আর সোশ্যাল মিডিয়াতে কিছু লোক আছে যারা এইটাকে আর একটু বুম করে দিচ্ছে, কারণ তারা দেবের হেট্রেটটাই চায়, নেগেটিভিটি বেশি বিক্রি হয়, খুব স্বাভাবিক ব্যাপার এটা। পজিটিভ বললে তো অত পরিমাণে মানুষ দেখবে না। আর দেব এমন একটা নাম, নামটাই খুব সেলেবেল। চিন্তা করো কি অবস্থা। হ্যাঁ, আজকে দাদা সত্যি কথাটা মানুষের সামনে নিয়ে এলো, তাহলেই ভাবো যে এদেরকে কিভাবে মানুষ ক্ষমা করবে, কিভাবে মানুষ ক্ষমা করবে। বিশ্বাস করো, এটা রঘু ডাকাতের সাথে শুধু করছে না ওই প্রোডাকশান, ওই পার্টিকুলার প্রোডাকশান, ঠিক আছে, এত নোংরা প্রোডাকশান ভাবতে পারবে না। অন্য যে পুজোর ছবিগুলো রিলিজ করেছে তাদের সাথেও পর্যন্ত নোংরামি করছে। আমার কাছে খবর আছে বন্ধুরা, এমনি এমনি বলছি না, তাদের সাথেও পর্যন্ত নোংরামি করছে। কি জঘন্য প্রোডাকশান হাউস ভাই, ওরে কুচুটের দল, ওরে ভাই কলতলার কালচার, ভাই তোরা নিজের ছবি হিট করা না ভাই। দেখো আরও অনেক কথা বলবে দাদা, দাদা না ইমোশনাল হলে অনেক কিছু বলে দেয়, সত্যি কথাগুলো তখন বেরিয়ে আসে এবং মিষ্টি কথায় যাকে বলে একদম গাতন দেওয়া, সেটা দিয়েছে একদম, যাকে বলে একদম, যাকে বলে ধুয়ে কাপড় পরিয়ে দেওয়া। এত নোংরা একটা প্রোডাকশন হাউস, এত নোংরামি করছে, এই নোংরামি কোনো পুজোয় কোনোবারই কেউ করেনি। এটা আগের বার থেকে শুরু হয়েছে, যবে থেকে এরা এখানে ঢুকেছে তবে থেকেই এরা শুরু করেছে এটা। অথচ এই মানুষটাই কিন্তু টুইট করে যে আপনারা যান, এই পার্টিকুলার ছবি রিলিজ হয়েছে, তাকে মাফিয়া বলার পরেও ছ্যা ছ্যা, লজ্জা লাগে না? আর কি বলবো, আর কি প্রোডাকশন হাউস বলবো এটাকে। যাই হোক শোনো
বলি যে এমন পুরো মনে হচ্ছে একটা ভালো ছবি করে বা একটা বাংলা ছবি করে অন্যায় করছে, কাছের মানুষরা যেভাবে লেগেছে, পারসেপশন তৈরি হচ্ছে। দুদিনে যেভাবে বৃষ্টি হয়েছে, তো আমি জানি কি কালেকশন খুব একটা হওয়ার অতটা ভালো, কিন্তু ডেফিনেটলি ওইভাবে আমরা একটু বেশি এক্সপেক্ট করলাম, but you have to accept the fact কে না,
বস, কালেকশন ফাটিয়ে হচ্ছে।
এই বৃষ্টির থেকে বা যেভাবে ক্লাউড বাস্ট হচ্ছে এখান থেকে।
হ্যাঁ, এখন একটা কথা আমি দেবদার কথা কেটে বলতে চাই, একটা কথা এক্সপেক্ট করতে হবে ভাই, দুর্গাপুজোর হায়েস্ট ওপেনিং নিয়েছে, দুর্গাপুজোর অন্যতম ভালো বক্স অফিস কালেকশন করা, সবথেকে টপে রান করা ছবি হয়েছে, বুকমাই শোতে ট্রেন্ডিং লিস্টে, টিকিট লিস্টে সবথেকে টপে রয়েছে, ঠিক আছে। আর কি হবে? সবথেকে বেশি মানুষ রঘু ডাকাত দেখতে যাচ্ছে, তার প্রমাণ মানে হাউ কী বলে ওটাকে, পাবলিক রিয়াকশান, পাবলিক বেরোচ্ছে, সেগুলো দেখা যাচ্ছে। তো এর বাইরে আর কি হবে?
তো এইটা হচ্ছে একটা ব্যাপার। তো আমার মনে হয় যে এরপরে মানে কালেকশন ভালো হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কী বলতো, খাদান বা ধূমকেতু লেভেলে কী করে হবে? তখন পরিস্থিতি আলাদা ছিল, এখন পরিস্থিতি আলাদা। খাদান বা ধূমকেতু, খাদানের সময়ের কথা আমি বলি, পরিষ্কারভাবে বলে দিই, ওই টাইমে আর এত বড় ছবি আর কেউ ছিল না এবং ওরকম সেলিব্রেশনের ছবি আর কেউ ছিল না, সবাই সিমিলার প্রমোশন করেনি। কেন তো দেবদাকে টুকে টুকে সবাই সব কিছু করেছে, দেবদার হাইপ কমিয়ে দেওয়ার জন্য তো তারাই কাফি। আর ধূমকেতুর ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে, ধূমকেতু ফ্রি টাইমে এসেছিলো, একা এসেছিলো, ভালো করে লক্ষ্য করে দেখো। এবং এইরকম পরিস্থিতি ক্লাউড বাস্টও হয়নি, এটাও সত্যি কথা।
সময় লাগবে, যেটা হয়েছে আজকে সন্ধ্যের দিকে যেভাবে পিক আপ হয়েছে, কিন্তু তা সত্ত্বেও যেভাবে বায়াস রিভিউজ, যেভাবে একটা যারা সিনেমা দেখেনি, সিনেমা 9টায় রিলিজ হচ্ছে, <laughs> রিলিজ হয়েছে 7টায় রিভিউ বার করেছে আর কি, মানে কলকাতার মধ্যে, এবং ফেক রিভিউজ, বট রিভিউজ, অমুক রিভিউজ, তুমুক রিভিউজ, এরকম হয়েছে কি আজকে আমরা নবীনদাতে ছিলাম, নবীনদা যিনি হলের ওনার আর কি, তিনি বললেন কি 600টা টিকিট বিক্রি হয়েছে একটা সিনেমা, তার হলের মধ্যে 200টা টিকিটও, 200টা লোকও নেই।
চিন্তা করো। আরে কাকা কি দিচ্ছ, কি দিচ্ছ, হাই, এটা তো ফাটিয়ে দিয়েছে।
তার মানে
অরিজিনাল কর্পোরেট বুকিংয়ের অরিজিনাল সত্যি কথাটা বলে দিয়েছে তো, যে 600টা টিকিট বিক্রি হয়েছে, নিজেরাই নিজেদের সিনেমার টিকিট কাটছে, কেটে এরা আবার বলছে যে আমাদের হাউসফুল, আমরা হিট, আমরা সুপারহিট, আমরা ব্লকবাস্টার, অথচ লোক তো নেই ভাই। কি অবস্থা! এটা হল মালিক বলছে। ছ্যা,
টিকিট আমরা কিনছি জোর করে দেখানোর জন্য কি আমার ছবিটা ওদের থেকে বেশি। আমার মনে হয় আমার দরকার নেই, আমার মনে হয় কি আমি পিছিয়ে থাকলেও চলবে, আমার ইন্ডাস্ট্রি যেন এগিয়ে যাক। কারণ আমার মনে হয় কি যাকে মানে আমার এরকম ভিডিও এসেছে আমার কাছে কি 8 বছরের মেয়েরও ভালো লাগছে এবং 80 বছরের সিনিয়র তাদেরও ভালো লাগছে, যার সঙ্গে 8 এবং 80 বছরের লোক আছে তাকে আর আমার মনে হয় না তাকে ভয় পাওয়া উচিত, এবং তাদেরকে ঠকানোও যায় না, তাদেরকে মিসগাইডও করা যায় না, তাদের ভালো লাগাটাও পরিষ্কার, তাদের খারাপ লাগাটাও পরিষ্কার।
এইভাবে ইন্ডাস্ট্রি এগোয় না।
এবং এমন একটা বার্তা যাচ্ছে কি না এইটা না ওইটা। আমি শুধু একটাই কথা বলতে চাই, এই সকল সোশ্যাল মিডিয়া আমার মনে হয় বিগেস্ট প্ল্যাটফর্ম যেখানে তুমি তোমার মনের কথা বলতে পারো। অনেকেই তাদের মনের কথা বলে, আমার একটু মনের কথা বলা উচিত কে see at the end of the day একটা একেন বাবু বা একটা ধূমকেতু একটা ইন্ডাস্ট্রিকে চালাতে পারে না, অনেকগুলো ছবি লাগবে।
প্লিজ বলো দাদা।
এই পুজোতে আমি চাই সবকটা ছবি চলুক, আমার জয়, মানে বাংলা ইন্ডাস্ট্রির জয়। আমার লড়াইটা সেটা নয় কি আমি বাংলা ছবিকে শুধু চালাতে চাই, আমার লড়াইটা এটাকে বাংলা ছবিকে রিজনাল ইন্ডাস্ট্রি বলাটা বন্ধ হোক, বাংলা ছবিকে ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি বলাটা শুরু হোক, কে আমরাও part of the Indian film industry, আমরা শুধু রিজনাল ইন্ডাস্ট্রি নয়। সেখানে শুধু একটা একেন বাবু, ধূমকেতু, প্রজাপতি, টনিক শুধু হবে না, সেখানে বড় ক্যানভাসের ছবি লাগবে, সেখানে বড় মাস ফিল্মও লাগবে, সেখানে রঘু ডাকাতও লাগবে। তো আমি এটুকু অনুরোধ করবো, যারা ভেবেছেন টিজার দেখে ট্রেলার দেখে রঘু ডাকাত দেখবেন, দেখুন। কোনো বায়াস রিভিউজ বা কোনো ফোর্স রিভিউজের মধ্যে যাবেন না। যদি একবার ভেবে 18 বছর 20 বছর সার্ভিস আমরা সবাই দিয়েছি, তো আমার মনে হয় একটু তো বিশ্বাস করতে পারেন। যারা দেখেছেন তাদের অসম্ভব ভালো লেগেছে এবং অনেক ভালো ভালো পজিটিভ রিভিউজ আসছে। বাট যা হয়, নেগেটিভিটি একটু বেশি সেল করে, নেগেটিভিটি একটু বেশি প্রমোট করে। এই পুজোতে তো মানে ভর্তি ভর্তি আর কি, মানে বাড়ি থেকে বেরোলেই মনে হচ্ছে oh my god. But anyway, এটাই বলার কি, দারুণ ছবি আমাদের মনে হয় আমরা বানিয়েছি এবং Raghu Dakatের মতন ক্যানভাসের ছবিটা আরও যদি হতে চায়, মানে আরও যদি হয়, মানে তাতে ইন্ডাস্ট্রি বড় হবে। এবং আপনারা যদি দেখতে চান বড় ক্যানভাস, বড় মাস ফিল্ম, ভালো ভালো গল্প, একটা হিস্ট্রি নিয়ে আমরা আলোচনা করছি বা হিস্ট্রি নিয়ে একটা সিনেমা বানাচ্ছি, সেটা যদি আপনারা দেখতে চান তো প্লিজ কাম। আমি জানি পঞ্চমী অবধি সবাই শপিং, বাড়ির সমস্ত কিছু নিয়ে ব্যস্ত থাকে, কারো বাড়িতে হয়তো
বস তুমি জাস্ট ভাবো যে কীভাবে কর্পোরেট বুকিং করছে, কীভাবে জিনিসপত্র নোংরামি করছে এবং নেগেটিভ রিভিউজ তৈরি করছে। এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর প্লিজ এই সোশ্যাল মিডিয়ার নেগেটিভ রিভিউজে কান না দিয়ে চুপচাপ সিনেমাটা দেখবে মনে করলে সিনেমাটা দেখতে যাও। কারণ আমার মনে হয় যে যতটা লোকে বলছে, এটা ম্যাক্সিমাম লোকে এসে যারা অরিজিনালি জেনুইনলি সিনেমাটা দেখছে তারা জেনুইনলি এই কথাটা বলছে, যতটা নেগেটিভ রিভিউ ছিল ততটা তো এরকম নয় সিনেমাটা, সিনেমাটা তো ভালো সিনেমা। আর বারবার বলছি, দেবদা যে কথাটা বলছে যে আমি ন্যাশনাল মানে নিজের ইন্ডাস্ট্রিটাকে ন্যাশনালি নিয়ে যেতে চাই, কত বড় কথা বলো তো। এবং সবথেকে বড় কথা এই মানুষটা বলছে যে আপনি যদি আসেন এই সিনেমাটা দেখতে তাহলে আমরা আরও বড় হব, আরও বড় ছবি বানাবো, আরও বড় ছবি করতে পারবো। আজকে ভাবুন তো একটা ছবির কালেকশন যখন নাকি গিয়ে পৌঁছাবে 25-30 কোটি টাকা, বা এই যে অ্যামাজন অভিযান, এই ছবিটার কালেকশন ছিল প্রায় 55 কোটি টাকা, এবং তার পরবর্তীতে আমরা 100 কোটি টাকার মার্ক ছোবো। তো 100 কোটি টাকার মার্ক ছুঁলে আস্তে আস্তে আমরা মানে আমরাও আজকে একটা কেজিএফ 100 কোটি টাকার মার্ক ছুঁয়েছে মাস সিনেমা দিয়েই, একটা বাহুবলীও মার্ক ছুঁয়েছে মাস সিনেমা দিয়েই, RRR, Pushpa, Kantara, সব মাস সিনেমা, সব মাস সিনেমা। তো এই হচ্ছে ব্যাপার। তো মাস সিনেমা ইম্পর্টেন্ট। আর মাস সিনেমাকে প্লিজ দক্ষিণী ছবি বলে দাগিয়ে দেবেন না, দয়া করে দাগিয়ে দেবেন না কিছু মানুষ, এটাই বলবো। Raghu Dakat দেখুন, বাঙালি আনা ঠুস ঠুসকে ভরা হয়। চলো,
এসছে, কারো বাড়িতে গেস্ট এসছে, হয়তো কারো কেউ অন্য স্টেটে থাকে, কেউ অন্য দেশে থাকে, তারা এসছে, তাদের আপ্যায়ন, বাড়ি অনেকে রং করে, বাড়ি অনেকে মানে মানে জিনিসপত্র কেনাকাটি থেকে আরম্ভ করে প্যান্ডেল হপিং, যেহেতু আমরা জানি একটা আবহাওয়া দপ্তর থেকে বলেছে অষ্টমী নবমীতে বৃষ্টি হবে, তো সেই জন্য সবাই ঠাকুরের প্যান্ডেল দেখাটা আগে সেরে ফেলছে, তো সেটাও ঠিক।
হ্যাঁ একটু আগে করে রিলিজ হয়ে গেছে, এটা একটা প্রবলেম আমার মনে হয়।
কিন্তু এটুকু বলবো যে আপনাদের এই উৎসবের মধ্যে প্যান্ডেল হপিং, শপিং, খাওয়া দাওয়া, আড্ডা, তার মধ্যে সিনেমা কেউ রাখবেন। আমি বলছি না কি শুধু আমার সিনেমাই দেখুন, ডেফিনেটলি আমার ভালো লাগবে আমার সিনেমা দেখলে, সব ছবি দেখুন।
কত বড় মন গো তোমার।
সবাই প্রচুর পরিশ্রম করেছে, সবাই চায়, সবাই চেষ্টা করেছে, কিন্তু এবারে যা হয়, আমি এবার এই প্রথমবার দেখলাম, আমি নিজে বড় হতে পারলাম না, তো আমি অন্যকে কিভাবে আমার লেভেলে নিয়ে আসবো সেটা শুরু হয়েছে। কিন্তু সেটা আমাদের, আমার মনে হয় কি পুজোর পরে আমরা সবাই ঠিক হয়ে যাবো। কিন্তু আপনারা এই ফাঁদে পা দেবেন না। আপনাদের যদি মনে হয় কে না এই ছবিটা দেখবো টিজার বা ট্রেলার দেখার সময়, যদি এটা মনে হয়ে
কত বাজে একটা, মানে কত বাজে একটা বার্তা যাচ্ছে বলো তো আমার কাছে, কত বাজে একটা বার্তা যাচ্ছে বলো তো। খুব খারাপ লাগছে এটা যে পাবলিকের কাছে কি বার্তা যাচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রি এরকম সবাই দেবের পিছনে লাগে, আর এই মানুষটা কারুর পিছনে লাগে না। এই মানুষটা তারপরে ওদেরকে কী করে সাপোর্ট করে ভাই ওই পার্টিকুলার প্রোডাকশন হাউসকে? বিশ্বাস করো ওরা শুধু দেবদার নয়, আমি বারবার বলছি, ওরা বাকি সিনেমাগুলোরও পেছনে লাগছে, বাকি সিনেমাগুলোকেও কী করে টেনে নামাবে সেই চিন্তা করছে। যেখানে নাকি অপর একটা ডাকাতের ছবি, যে ছবিটার রিভিউ পজিটিভ, যেই ছবিটা পাবলিকের ভালো লাগছে, সেই ছবিটাকে জোর করে খারাপ করানোর চেষ্টা করছে। এত অসভ্যতা করছে, ভাবতে পারবে না তুমি। বললাম তো, এত নোংরা প্রোডাকশন হাউস। মানে আজকে যতজন বাংলায় রিলিজ করেছে ছবি, সবাই এক বাক্যেই কথাটা বলবে, ওই পার্টিকুলার প্রোডাকশন হাউস হচ্ছে সব থেকে নোংরা প্রোডাকশন হাউস।
থাকে তো প্লিজ দেখবেন, নিজেকে আটকাবেন না, চলে আসুন। সবকটা ছবি ভালো এবং সবকটা ছবি নিজের যত্ন নিয়ে বানিয়েছে হয়তো সবাই।
দেখো এখনও বলছে সব কটা ছবি।
এবং RAGHU DAKAT, তুমি বলো, আমাদের ডিরেক্টর আছে, বলো বলো, হোয়াটস the experience? এই বলো বলো।
একদম, এটা তোমার কাছ থেকে মানুষ শুনতে চায়।
উনি বলছেন কর্পোরেট বুকিং, কি বলবো আমি জানি না। ও মাই গড, সিনেমা হিট করানোর জন্য
সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা।
হ্যাঁ, কে RAGHU DAKATকে নেগেটিভটা ছেড়ে দিন, নিজের ছবির টিকিট ফ্রিতে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে কি, এবং এটাও হয়েছে কি মাল্টিপ্লেক্সের টিকিট আমরা দেখতে পাচ্ছি হয়তো সোল্ড আউট, ভিতরে গিয়ে 20 জন বসে আছে।
ছি,
But I think that's strategy. আমার স্ট্র্যাটেজি ছিল কি আমি মানুষের কাছে পৌঁছবো, সেই জন্য ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট করেছি।
এটা স্ট্র্যাটেজি দাদা?
কারো স্ট্র্যাটেজি কেন আমি
তুমি কি করে এত ভালো মানুষ বস? এই নোংরামি করার পরেও জালিয়াতদের তুমি মাথায় তুলছো। আরে জালিয়াতদের পায়ে দলা উচিত। শোনো ভাই, দেব চাইলে পারতো, দেবের কাছে পয়সা ছিল, চাইলেই পারতো সব টিকিট কিনে নিতে। গোটা যতগুলো শো চলছে সব টিকিট কিনে নিতে পারতো। বিশ্বাস করো সব লাল কার্ড হয়ে যেত, সব লাল কি গ্রে হয়ে যেত, সব বুকিং, সব বুকিং। চাইলেই পারতো। ওনারও এগেনস্টে তো অনেকে মানে এগুলো তোলেন, এই ধরনের কথাবার্তা তোলেন, তাই জন্যই বলছি, করেননি কিন্তু। কিন্তু পার্টিকুলার একটা প্রোডাকশন হাউস কী করছে তোমরাই শোনো দেবদার মুখ দিয়ে।
বিএমএস এ বুক মাই শোতে লাল কার্ড দেখাবো, সেটা টিকিট কিনে হোক বা যেভাবে হোক, তো তাদের স্ট্র্যাটেজি, সেটা ভুল খারাপ ঠিক সেটা আলাদা ব্যাপার। কিন্তু ওই যে আজকে হয় না একটা জাজমেন্ট হয় যে বিএমএস এ এত বেশি টিকিট সেলিং মানে ছবি না, আমার মনে হয় সেটা সেই যুগটাও পাল্টে গেছে, নতুন যুগ চলে এসেছে, পারসেপশন একটা যুগ যে আমার ছবির টিকিট বেশি বিক্রি হয়েছে, আমি বেশি ট্রেন্ডিং আছি, আমি বেশি রিভিউজে আছি, আমি বেশি ইন্টারেস্ট রেটে আছি, সবকিছু কেনা যায়। যেটা কেনা যায় না সেটা হচ্ছে মানুষের ভালোবাসা, সেটা মানুষের আশীর্বাদ, যেটা আমি বিশ্বাস করি সেটা আমাদের সঙ্গে আছে।
সব কিছু কেনা যায়। ও সাবাস,
এবং আসুন RAGHU DAKAT দেখতে আসুন, তার জন্য আজকে এই লাইভটা করা। আজ অব্দি আমার মনে হয় সবাই অনেক ব্যস্ততা ছিল, কাল থেকে উৎসব ফুল ফ্লেজে শুরু হবে। এইটুকু বলবো, এই অনুরোধটাই করবো কি এই উৎসবের মধ্যে RAGHU DAKATকে রাখবেন, সেটাই পাওয়া, সেটাই আপনাদের কাছে, সেইটার জন্য আপনাদের কাছে আসা। এবং আমার ডিরেক্টর আজকে খুব সেজে গুজে এসছেন, একদম দারুণ হোয়াইট পাঞ্জাবি পরে এসছেন, দেখতেও আজকে ওনার বাড়িতেও আড্ডা আছে, ওনার ছোটবেলাকার বন্ধুরা আসবে, আমারও বাড়িতে একটা ছোট্ট গেট টুগেদার আছে, বাট
এই আমাকে নিমন্ত্রণ বাড়ি যেতে হবে।
পুজোর ব্যাপার।
পুজোর আমেজ দেওয়া হয়। দেবদা বলুন।
নমস্কার। আমি জানি মানে দেব যেটা বলছিল যে দুর্যোগটা কিন্তু আমরা সকলে বুঝতে পারছিলাম যে কি ভয়ঙ্কর এফেক্ট সেটা আপনাদের সকলের জীবনে এনেছে। মাল্টিপ্লেক্সে আমরা যখন যাই ছবি দেখতে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা গাড়ি নিয়ে যাই,
না সবাই না, আমার সবাই
একটা বড় অংশ, আমি বলছি একটা বড় অংশ, যা গাড়ি
হ্যাঁ, গাড়িগুলোর এমন অবস্থা, গাড়িগুলো আর চালানো যাচ্ছে না।
চলে গেছে, কি অবস্থা সার্ভিস মানে বৃষ্টির জন্য সমস্ত কি ভয়ঙ্কর একটা অবস্থা।
সার্ভিসিং হচ্ছে।
তো আমার ধারণা এবার আস্তে আস্তে অনেকটাই হয়তো নর্মালাইজের দিকে চলে আসছে সবকিছু। কালকে থেকে আমি জানি আপনারা নিশ্চয়ই এবার হয়তো সবকিছু সামলে আনন্দে ফিরতে পারবেন। আমার ছবি আপনারা সব সময় দেখেছেন 8 থেকে 80 একসাথে আনন্দ করে, এটাও তাই দেখছেন। এটুকু কথা দিতে পারি যে ছবিটা দেখুন, সত্যি বাংলায় যেটা আমরা বানিয়ে উঠতে পেরেছি আপনাদের অনেকটা আনন্দ দেবে জানেন। আমরা হলে বসে দেখছিলাম just for public review, public reaction, আমরা নিজেরা কল্পনাও করিনি সেই সমস্ত জায়গাতে দেখছি মানুষ কি অপূর্ব রিয়াক্ট করছেন, হাসছেন, কাঁদছেন, চেঁচাচ্ছেন। এটা তো স্বতঃস্ফূর্ততা ছাড়া তো এই রিয়াকশন সম্ভব নয়। একটা গল্পের সঙ্গে আত্মিকভাবে কানেক্ট না হয়ে গেলে তো সেটা সম্ভব নয়। তাই নিজেরা এসে দেখুন, বিশ্বাস করুন নিজেদের মনে হবে যে হ্যাঁ, মানে বাংলা ছবি সত্যি একটা পর্যায়ে পৌঁছলো। এই স্কেল, এই ভিজুয়ালস, এই যেটা পুরোটা একটা পৃথিবী তৈরি করতে পেরেছি আমরা। আমরা চাই সেটার ভাগিদার হন আপনারা, অংশীদার হন।
ঠিক, it's a mass action ছবি।
পুজোতে তো আনন্দ শেষ পর্যন্ত, পুজোর আনন্দের ছবি RAGHU DAKAT, পুজোর উদযাপনের ছবি RAGHU DAKAT, পুজোয় সবাই মিলে হৈ হৈ করার ছবি RAGHU DAKAT।
yes, Celebrate করার ছবি রঘু ডাকাত।
এটুকুই বলবো যে সবাই মিলে আসুন। যেমন আমার ছবি আপনারা দেখতে আসেন, যেমন দেবের ছবি আপনারা দেখতে আসেন, পুরো পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে একসাথে। ছোটবেলায় ঠিক যেরকম ভাবে আমরা করতাম, যেতাম, ছবি দেখতাম, তারপর ঠাকুর দেখতে বেরিয়ে পড়তাম, খেতে বেরিয়ে পড়তাম। এই যে বাঙালির পুজোর সাথে ছবি, এই যে একটা আমাদের কোথাও তো একটা আমাদের জীবনের অঙ্গ। বিশ্বাস করুন, RAGHU DAKAT আপনাদের ঠিক সেই জায়গাটাতে নিয়ে যাবে যেভাবে আপনারা চিরকাল পুজোকে এনজয় করেছেন। আমি জানি আপনাদের উপর সম্পূর্ণ বিশ্বাস আছে আমাদের। ছবিটা দেখুন, বিশ্বাস করুন ভালো লাগবে।
Thank you দাদা। শুভ পঞ্চমী ওয়ান মোর টাইম। কালকে শুভ ষষ্ঠী। ষষ্ঠীটা আপনাদের যা যা কাজকর্ম আপনারা প্লিজ করে নেবেন এবং যেটা বলুন, ঠিক আছে, চলো ছবি টবি হতে থাকবেন, ভালো থাকবেন। এটা খুব ইম্পর্টেন্ট আজকের দিনে, কারণ এত বেশি নেগেটিভ সব জায়গায়, আমার নিজের বন্ধু মানে বাইরে শত্রু চাই না, ঘরের মধ্যে শত্রু আছে, এরকম একটা ব্যাপার।
বাহ, তারা ছাড়বেই না কি যেতে।
বাট ঠিক আছে, জোকস অ্যাপার্ট, যেটা আমি বলেছিলাম আজকে আমার টিজার রিলিজ হয়েছে প্রজাপতি 2 এ। ইনফ্যাক্ট সবাই বলেছে ফ্যামিলি ড্রামা এরকম দেখতে, যেটা আমাদের চেষ্টাকে কিভাবে আমরা বড় হব।
আমি দেখিনি এখন অব্দি।
আবার বলছি, আমার চেষ্টা বাংলা ছবি কিভাবে বড়, সেটার থেকে বড় কথা বাংলা ছবি কবে ন্যাশনাল ফিল্ম ইন্ডাস্ট্রি হিসেবে স্বীকৃতি পাবে, এটাই আমার লড়াই। সেখানে RAGHU DAKAT একটা খাদানের পর একটা বড় প্রয়াস, সেই প্রয়াসের ভাগিদার আপনারা, আপনাদের জন্যই সাহসটা পাই। তো আসুন, টিকিট বুক করুন, চলে আসুন সবাইকে নিয়ে। আমি কথা দিচ্ছি আপনাদের খারাপ লাগবে না। এবার যদি ভুলভাল রিভিউ, যারা বায়াস, সবাই ভুল না, কিছু কিছু তো বায়াস আছে, তারা আমার চিহ্নিত বা তারা আমাদেরকে বলেছে তাদের প্রেশার আছে বা তারা একটা গ্রুপের ভাগিদার।
চিহ্নিত, চিন্তা করো, চিন্তা করো,
ভুলে যান। যদি আপনারা ভেবে থাকেন এই ছবিটা দেখবো, যে যেই ছবি হোক না কেন, চলে আসুন সিনেমা হলে। কারণ প্রত্যেকের একটা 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 আপনারা যেভাবে আমার উপর এক্সপেক্ট করেন, আমিও এক্সপেক্ট করি কিছু, যে আমার প্রচেষ্টা, আমার পরিশ্রম যেন মানুষ দেখতে আসে। RAGHU DAKAT সেরকমই একটা পরিশ্রম বা একটা প্রচেষ্টা। আসুন ছবিটা দেখুন। এবং আমি যে কথাটা বলেছিলাম আমাদের ওই ট্রেলার লঞ্চ ইভেন্ট থেকে, কে আমার ইচ্ছে, আমার স্বপ্ন, আমার বিশ্বাস কে আমি বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাব। আমি কথা দিয়ে গেলাম, আমার এগিয়ে নিয়ে যাব।
এগিয়ে নিয়ে যাও।
ভালো থাকবেন, শুভ পঞ্চমী। পুজোর আপনাদের সবারই খুব ভালো কাটুক। যারা যারা বড়রা আমার থেকে, যারা বয়সে বড়, আমার বয়স ছোট, তাদেরকে প্রণাম, এবং যারা আমার থেকে একটু ছোট তাদেরকে অনেক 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 ভালোবাসা। পুজো আপনার, আমার, আমাদের সবার, আমার বন্ধু বান্ধব, আমার শত্রু, সবারই যেন পুজো ভালো কাটুক।
এক্স্যাক্টলি,
Thank you.
শত্রুরও পুজো ভালো কাটুক। সত্যি তুমি গুরু জিনিস একখানা। না না, যাই হোক, আমার একটা কথা বলার আছে এখানে, স্পেশালি বলার আছে। দেবদা যে কথাগুলো বলে গেল সেগুলো অ্যাকচুয়ালি তো সত্যি কথা, মিথ্যে কথা তো নয়।
কর্পোরেট বুকিং, অন্যের রিভিউজ, মানে আমি এইটা তো জানতাম না, এটা তো আরও জানলাম। আর সত্যি কথা বলছি, সমস্ত প্রোডাকশন একসাথে হয়ে এই জানলাকে ঝেঁটিয়ে বিদেয় করতে পারবে, পারলে সব থেকে ভালো হয়। দেবদা তো খুব ভদ্রলোক, এটাই প্রবলেম জানো তো, ওনার ভদ্রতাটা ওনার দুর্বলতা ভেবো না, আমি বারবার বলছি। কিন্তু ভাই এই জানলা এত অসভ্য, এত অসভ্য, এত অসভ্য, ভাবার বাইরে। কি বলতো, আজ অব্দি এসভিএফও না এরকম করেনি কোনো দিন দেবদার সাথে। মানে 17 বছর দেবদা বলছে আমার পুজো রিলিজ হয়েছে, এত এত নোংরামি কোনো দিন দেবদা দেখেনি। কি নোংরামি ভাই এগুলো, জোর করে একটা সিনেমাকে নেগেটিভিটি করছে, অথচ নিজের ছবিটাও চলছে না। কি তোর ছবিটা চলে আগের ভালো কথা, আগের বারে যেরকম পার্টিকুলার এই প্রোডাকশনের একটা ছবি চলছিল, ভালো কথা, আমরা বলেছি চলছিল, তাও তো সেখানে ভাই কালেকশন করেছে 10 কোটি, বলছে 20 কোটি, যাই হোক সেটা না হয় মানলাম, বাদ দিতাম, কারণ মাল্টিপ্লেক্সের বাইরে তো চলে না, গ্রাম বাংলায় তো চলে না। দেব গেছে তাই আমাকেও যেতে হবে, দেব 25 তারিখে রিলিজ করেছে তাই আমাকেও করতে হবে। দেবকে কী করে টুকবো, দেবকে কীভাবে শেষ করব, তো সোজা না ভাই, শকুনের অভিশাপে কি গরু মরে না। এক্স্যাক্টলি। কাল থেকে খেলা হবে, খেলা হবে কাল থেকে। আজকে চরম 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 ভালো বুকিং হয়েছে, দুর্দান্ত বুকিং হয়েছে, কাল থেকে আরও ভালো বুকিং হবে। এবং RAGHU DAKAT এখনও অবধি টপে রয়েছে, তার প্রমাণ হচ্ছে দেখিয়ে দিচ্ছি। বুকমাইশো তো সব কিছু কেনা যায়, দেবদা যেরকম বলেছে, তাও মানুষের ভালোবাসা তো কেনা যায় না। আর আমি বলে রাখি, দেবদা কিন্তু টপেই রয়েছে এখন অবধি, নাম্বার ওয়ানে কিন্তু দেবদাই রয়েছে। এসব করে কোনো লাভ হবে না যে বুকমাইশো খুললেই তাদের পোস্টার আসছে, অথচ দেখে নাও দেবদা রয়েছে 17,230টা টিকিট সেলে ট্রেন্ডিংয়ে লাস্ট 24 আওয়ার্সে, ঠিক আছে। এবং এই পার্টিকুলার সিনেমাটা নামই নিলাম না সালা, ভাগ 11,000, ঠিক আছে, 11,000 অনেক কম, অনেক কম, ভাগ ফালতু সিনেমা, দেখতেই যাবো না, টিকিটই কাটবো না। আগের বারে তো তবু দশমীর পরে দেখতে গেছিলাম, এবার তো ডিসাইড করে ফেলেছি দেখতেই যাবো না। যে আমার দাদাকে কাঁদায় তার জন্য আমি 1 টাকা কেন ওরকম টিকিটে আমি এইটা করি, হ্যাঁ যে পরিষ্কার কথা। হেই দেবদা আমার এখানে থাকে, ওই মানুষটার জন্য সব কুরবান। হ্যাঁ এত বড় কথাটা বলে দিলাম ভাই, ওই মানুষটাকে প্রচণ্ড ভালোবাসি, সেই মানুষটাকে যে কাঁদিয়েছে, সেই মানুষটার সাথে যারা এত অন্যায় করছে, শুধু সেই মানুষটা নয়, আমি এইটুকু শিক্ষা পেয়েছি অন্তত যে অন্যায়ের সাথ দিও না, আর যাই হোক। তো আমি দেখলাম শুনলাম বাকি সমস্ত প্রোডাকশান হাউসের সাথে এই পার্টিকুলার প্রোডাকশান হাউস অন্যায় করছে। ইনসাইডার বলছি তোমাদেরকে, যারা এত অন্যায় করছে বাকি সবার সাথে, তাদেরকে তো ক্ষমা করা যাবে না বন্ধু, অসম্ভব, ক্ষমা করা যাবে না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।